আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য। দেখাবো একটা মজাদার চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের রান্না। তো যাই হোক, আসুন আমি এখন চুলোতে কি কি নিয়েছি সেটা দেখাবো। তো আমি চলে আসলাম, একটা প্যান বসে দিয়ে পেঁয়াজ নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই মজা লাগে। স্বাদ মতো লবণ দিচ্ছি আমি, সাথে হলুদ পাউডার দিচ্ছি, মরিচ পাউডার দিচ্ছি। যেহেতু আমি এখানে আদা রসুন বাটা দিচ্ছি, আমার এখানে আলু, চিংড়ি মাছ আর হলো কার মিষ্টি কুমড়োর শাকগুলো থাকবে। তো এটা হলো কার আমি মশলাটাকে কষে নিচ্ছি, এখানে পানি দিলাম দিয়ে সুন্দর করে। আর ওই ফাঁকে আমি কিন্তু চুলোতে আমি মিষ্টি কুমড়ো ডাঁটা শাকগুলো সেগুলো আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি আমি, তাহলে আমার রান্নাটা কিন্তু সহজে হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছ আর হলো কার কাঁচামরিচ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে আমি আবারও মশলার সাথে কষায় নেব। তো যাই হোক, একটু টাইম নিয়ে মনোযোগ দিয়ে আমি রান্নাটা করতেছি। দেখতে যেমনটা সুন্দর হবে, এটা কিন্তু খেতেও তেমনটা স্বাদ হবে। তো চিংড়ি মাছটা সুন্দরভাবে কষে নিলাম, দেখতেই পারছেন একটা কালার এসে গেছে। আর চিংড়ি মাছ থেকে যা সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে আমার রান্নাঘরে, কি বলবো আমি। তো আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা আমি দিয়ে আবারও চিংড়ি মাছের সাথে কষা নেব সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে। তো এভাবে আমার কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে রান্না করতেছি। আর বললাম যে পাশের চুলোতে আমার শাকটাকে আছে, আপনারা বুঝতে পারতেছেন না হয়তো শাক কখন দেবো সেটা ভাবতেছেন। তো অসুবিধা নেই, শাকটা কিন্তু আমার আলাদাভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। তো একই সাথে দেখা গেছে দেখি, তো আমি এদিকে আলুটাকে চিংড়ি মাছের সাথে সুন্দরভাবে কষায় নিলাম। তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কিন্তু এখন পাশের চুলো থেকে দেখেন গরম গরম অবস্থায় আমি পানির সহ লাউ পাতা ডাঁটাগুলো দিলাম। এখানে লাউ পাতা অলরেডি আমার একদম সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর। অনেকেই বলে লাউ পাতা নাকি সিদ্ধ হয় না রান্না করলে। তো লাউ পাতা সিদ্ধ করার যে আমি একটা টেকনিক দেখাচ্ছিলাম আগের ভিডিওতে, আপনারা বুঝতে পারছেন কি না আবারও বলি। আমি এটা সেদ্ধর সময় আমি এখানে একটু বেকিং সোডা দিছিলাম। তো বেকিং সোডা আর একটু লবণ দিয়ে আপনারা যদি সেদ্ধ করেন, লাউ পাতা যেমন একদম নরম হবে, তেমনি ডাঁটাটাও একদম নরম হবে। আমার এখানে কিন্তু বুঝতে পারতেছেন আমি অনেক ডাঁটা দিছিলাম, কিন্তু ডাঁটাটাও নরম হয়ে একদম ইয়ে হয়ে গেছে, বুঝতে পারতেছেন। এখন মনে হচ্ছে যে কম দেখা যাচ্ছে এরকম। তো যাই হোক, আলু চিংড়ি মাছের সাথে আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো কুকিং করে নিলাম। তো পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবারও একটু ভালোভাবে মিশে নিচ্ছি। এখানে কিন্তু একটু পানি বের হয়েছে, তো এই পানিটাকে বের হয়েছে না বলবো, বা শাক থেকে যে পানিটা বের হয় এটা তো হবেই স্বাভাবিক। তো এটাকে আমি এখন আরও একটু পানিটাকে টানে নেব আর আলুটাকে একটু সুন্দর একটু ভাঙা ভাঙা করে নেব, তাহলে একদম মাখো মাখো দেখতে খেতে সুন্দর হবে একদম। এটা দিয়ে আপনি কিন্তু পেট ভর্তি করে ভাত খেতে পারবেন আপনারা চাইলে, আর কোনো তরকারি এর সাথে রাখতে হবে না, তো আপনারা একটা তরকারি দিয়ে করে ফেলবেন। তো যাই হোক, আমার রান্না মোটামুটি কিন্তু শেষ হয়ে আসতেছে, আপনারা দেখতেই পারছেন। তো আমার আলুটা কিন্তু আমি নাড়াচাড়ার মাধ্যমে কিন্তু একটু ভেঙে দিচ্ছি, ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়ে আসছে আর একটু কিন্তু শুকিয়ে আসছে, মনে করেন আপনারা বুঝতেই পারতেছেন যে। আর গুঁড়ো চিংড়ি মাছটা কিন্তু আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবেও দিতে পারেন। আপনারা আমি কিন্তু এখানে গুঁড়ো চিংড়ি মাছ বাছার কিচ্ছু দেখি নে, আমি কিন্তু বাছি নে, তো আমি এমনি হলো রান্না করি গুঁড়ো চিংড়ি মাছ, তো খেতেও ভালো লাগে। এটা দিয়ে আমি এর আগে আপনাদেরকে দেখাইছি পুঁই শাক দিয়ে পাখুরো, অনেক মজার ছিল, ক্রিসপি ছিল, খুবই মজাদার এই চিংড়ি মাছটা, বাটা লাগে না।